আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমি Naima Islam Ripa, Naima with Adiya channel থেকে সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। এটা ছিল বৃহস্পতিবারে নয় তারিখে, আর হচ্ছে নয় দশ এগারো তিন দিন বাংলাদেশ বাংলাদেশের ফেস্টিভ্যাল চলবে ডানামল বা মানামা বাহরাইনে। তো এটা ছিল তোমার পঞ্চাশ বছর উপলক্ষে বাহরাইন আর বাংলাদেশের একটা ফেস্টিভ্যাল। এখানে ওমানের ফেস্টিভ্যালও হচ্ছে। তো এখানে আমাদের বাংলাদেশের তিনটা স্টল আছে আর সবগুলো ওমানের স্টল। আর বৃহস্পতিবারে ছিল মেন অনুষ্ঠানটা, সেখানে হচ্ছে বাংলাদেশ স্কুল বাহরাইন থেকে বাংলাদেশ স্কুল বাহরাইনের বাচ্চারা যারা পড়াশোনা করে তারা ওই ফেস্টিভ্যালে বাংলাদেশের যে ঐতিহাসিক ট্র্যাডিশনাল যেই মানে নাচ সেগুলাই করেছে। এই যে টিচাররা আর স্টুডেন্টরা চলে এসেছে, আমরা ওদের আগেই চলে এসেছি, দশ পনেরো মিনিট আগে এসেছি ওদের। তো ওরা সবাই আসছে, টিচাররা নিয়ে আসছে। তো এটা নয় দশ এগারো শনিবার কালকেও আছে। তো ডানামল মানামা ডানামলে যেতে পারো সবাই। তো অনুষ্ঠান পাবে না, কারণ বৃহস্পতিবারে সা পাঁচটার সময় অনুষ্ঠান হয়ে গিয়েছে। ওইখানে বাংলাদেশ এম্বাসি থেকে মানুষজন এসেছে। এই যে আদিয়া বেগম, আদিয়ার ক্লাসমেট নিশাত, আর ওরা হচ্ছে পিছনে যারা, ওরা হচ্ছে টুয়েলভে পড়ে, ওরা ওদের সিনিয়র আপুরা। তো ও টিচাররা আর সিনিয়র, এটা হচ্ছে আদিয়ার আগের ক্লাসের ক্লাস টিচার। আর হচ্ছে আরও কয়েকটা মানে বিভিন্ন ক্লাসের ক্লাস নেয়, ওনারা আসছে। টিচার এখানে সব টিচাররা আছেন, বড় সেকশন ছোট সেকশনের। আর এখানে এটাই কাকুলি টিচার, এটা হচ্ছে আদিয়ার এখনের যে ক্লাসে উঠেছে এই বছর, এইটা ওই ক্লাস টিচার কাকুলি টিচার। তো এটা হচ্ছে তোমার ডানামলে। তো এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গরা এসেছেন, বাংলাদেশ অ্যাম্বাসির অ্যাম্বাসি অ্যাম্বাসেডার এসেছেন, তার ওয়াইফ এসেছেন, বাহরাইন অ্যাম্বাসিডার এসেছেন, বিভিন্ন জার্মানির অ্যাম্বাসিডার এসেছেন, আমেরিকান বিভিন্ন মানে দেশের অ্যাম্বাসিডাররা এখানে এসেছেন। প্লাস এই যে এরা বড় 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 সেকশনের কুটকুটিগুলা খুব সুইট। তো ওরা ওরা অ্যারাবিক ডান্স করবে, আর আদিয়া বাংলা ডান্স করেছে। অ্যারাবিক ডান্সটা আদিয়া সবসময় করে, কিন্তু ওদের ওর তিনটা ডান্স, প্রত্যেকটা ডান্সেই ও ছিল, বাট ওই ওই একদিনের মানে রিহার্সেলে ওরা এই অনুষ্ঠানে এসেছে। তো তিনটা লোড নিতে পারবে না, তাই বাহরাইনের ডান্সটা তো বড় ওরা করেছে, তো তো ছোট, তো এই জন্য আরও করে নাই, টায়ার্ড হয়ে গিয়েছে। তো একটা ডান্সে করেছে আর তিনটার ডান্সের মধ্যেই ছিল। এই হলো টিচাররা আমাকেও কিছু দায়িত্ব দিচ্ছেন।
তো ওদের অনেক কষ্ট করতে হয় কোনো অনুষ্ঠান হলে, টিচাররা যেভাবে করে কষ্ট, স্টুডেন্টরাও করে। এই যে বাংলাদেশ ফেস্টিভ্যাল, মানে বাংলাদেশের বাহরাইনের সাথে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানটা, প্লাস হচ্ছে বাহরাইনের যে ফুটবলে জিতেছে সেই জন্য একটা কোলাবরেশন করেছে আর কি, সেলিব্রেশন করা হচ্ছে। নয় দশ এগারো তিন দিন চলছে এই ফেস্টিভ্যাল। তো ইন্ডিয়ান ইন্ডিয়ানরা আর কি বাংলাদেশ এই ফেস্টিভ্যালটার উদ্যোক্তা, ওরাই এখানে ওদের করার জন্য ইয়ে দিয়েছে, একটা অনুমতি দিয়েছে, এজন্য ওদের ধন্যবাদ। ডানা মলের যে ওনার, ওনার তরফ থেকেই হয়েছে, লুলু থেকে। তো আমি অত ডিটেলস জানি না, যতটুক জানি অতটুক বললাম, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর নাচ আছে, হালকা একটু সাউন্ড দিয়েছি, জানি না তারপরে কপিরাইট claim দিবে কি না।
Colors and sounds of our beautiful homeland, Bangladesh.
যদি কপিরাইট claim দেয় তাহলে আমি আবার মিউট করে দিতে হবে। তো এখানে অনুষ্ঠান স্টার্ট হয়ে গিয়েছে, এই যে ওদের নাচ হচ্ছে।
Excellencies, please allow me to give a short overview of our event.
তো গর্ব লাগে, কিন্তু বাংলাদেশের আমরা যারা আছি এখানে, যারা অ্যাম্বাসিডারের আয়োজনে আছেন, যারা দায়িত্বে আছেন, তারা অনেক চেষ্টা করছেন বাংলাদেশ বাহরাইনের ফ্রেন্ডশিপটা good হওয়ার জন্য।
We will be unveiling a very special photography book. Next, we will be enjoying three captivating dance performances by the children of Bangladesh School, Bahrain. After that, we will be having a look at some Bangladeshi items on the stalls.
ওদের তরফ থেকে ওদের যতটুকু করা ওরা করছে, but
Then there will be a tour of some photographs that will give a glimpse of our country surrounded by the beautiful nature.
আমাদের সাধারণ জনগণের জন্য ওদের ওরা কিছুই করতে পারে না। কারণ সাধারণ জনগণ যারা প্রবাসী, এরা ম্যাক্সিমামই একটু ঝামেলা করে, অনেক কিছুই ঝামেলা করে।
And finally, I would like to invite you all to a small taste of our delicious
তো জনগণ ভালো না হলে সরকার বলো, অ্যাম্বাসিডার বলো, যেই বলো, কোনো কিছুই কেউ করতে পারবে না। কারণ বাংলাদেশের মানুষজন ডিসিপ্লিন মেনটেন করে না যেখানেই তারা যাক। এই বাহরাইনে হচ্ছে অনেক ডিসিপ্লিন মেনটেন করে, আর এরা যারা জনগণ এত ভালো, এদের একটা শুধু করবে যে এই এইটা আমরা স্টার্টিং করলাম, এটা তোমাদের করতে হবে, জনগণ নিজ দায়িত্বে সেটা পালন করে। বাট আমাদের দেশের ওরা এগুলা করে না, যার কারণে আমরা পিছিয়ে আছি। তো সবার কাছে আহ্বান যে দেশের সুনাম করার জন্য হলেও মানে মাটি কামড় দিয়ে যেভাবে থাকে সেভাবে কিন্তু বিদেশে থাকতে হবে। সেইখান থেকে তোমরা ইন্ডিয়ান, তারপরে নেপালি, শ্রীলঙ্কান এদের ফলো করতে পারো। কারণ ইন্ডিয়ানদের দেখবে তুমি অকারণে যদি ওদের একটা মানে ক্ষতিও করো, ওরা কখনো তোমাকে লাউডলি কথাবার্তা বলতে আসবে না। কিন্তু বাংলাদেশের একজন অন্য মানুষের সমস্যা হলে আরেকজন গিয়ে মারামারি শুরু করে দেয়, এই টাইপেরই। তো বাংলাদেশের মানে আমাদের জন্য একটাই মেসেজ থাকবে, তোমরা ইন্ডিয়ানদের দেখো যে ওরা ওদের একটা কিছু করলে ওরা পাল্টা ওইটা করতে আসে না, কারণ এটা বিদেশ, ওদের দেশটা আগে, নিজের দেশের গর্বটা আগে।
নিজের দেশের সুনামটা আগে। কখনোই অ্যাম্বাসিডার বলো আর দেশের সরকার বলো, তোমরা না মানলে তারা ঘরে ঘরে যেয়ে এগুলো করতে যাবে না, আর করলেও লাভ হবে না যদি তোমরা না করো আর কি। জনগণ ভালো হলে দেশের সুনাম হবে, তার আগে না। তো বিদেশে মারামারি, হানাহানি, ঝগড়াঝাটি এগুলা না করে একটা যদি কেউ তোমাদের একটা থাপ্পড়ও মারে, চুপ করে সহ করাই উচিত দেশের স্বার্থে। বলো না ভিসা কেন বন্ধ, মেজাজ ঠিক করো, ভিসা খুলে যাবে। অমায়িক হও, মাটির মানুষ হও, মানে রুড বিহেভিয়ার ত্যাগ করো, তাহলে দেশে আমাদের এই ইন্ডিয়ানের মতো, তারপরে হচ্ছে তোমার শ্রীলঙ্কা, নেপালিদের মতো এই এশিয়ান কান্ট্রি আমাদেরও সুনাম হবে। এটাই বলে রাখলাম, আর কিছু বলার নাই। তো ফেস্টিভ্যালটা খুব ভালো ছিল, অনেক ভালো লেগেছে আমার। আর বাচ্চার নাচের অনুষ্ঠানের কারণেই যাওয়া হয়েছে, নয়তো জানতামও না যে এখানে অনুষ্ঠান হচ্ছে। আর আমি তো সোশ্যাল মিডিয়ায় মোটামুটি অ্যাক্টিভ, বাট আদার্স কোথাও তো আমি তো কোনো জব টব করি না, আর কারোর সাথে আমার ওরকম আন্ডারস্ট্যান্ডিং ওরকম নাই। অনেক মানুষকে চিনি, আমাকেও চিনে, গুড রিলেশনশিপ, বাট আমি রেগুলার না, আমি কোথাও বের হই না, সমস্যা এটাই। যাই হোক, আর বের হব কিভাবে, আমি আমার হাজব্যান্ড এগুলো পছন্দ করে না, যার কারণে কারোর সাথে মনে করো অনেকভাবে যাওয়া আসা এরকম হয় না আমার, কারণ ও এটা পছন্দ করে না, তো কিভাবে কি করব। তা আমার সোশ্যাল মিডিয়ায় বলো কিংবা ভালো ভালো মানুষের সাথে উঠা বসা করার অনেক ইচ্ছা, মানে আগ্রহ থাকে, বাট আমার হাজব্যান্ডের ইচ্ছা থাকে না দেখে আমার ওরকম কারোর সাথে কথাবার্তাও হয় না, আর কোনো অনুষ্ঠানে যাওয়া হয় না তেমন। তো মেয়ের যখন প্রোগ্রাম থাকে তখন আর কি আমরা যাই, এটাই। তো আজকে মেয়ের প্রোগ্রাম ছিল নাচের, ওই যে আদিয়া পিছনে সাইডের মিডলে যেটা সেটা। তো এই দেখো এখানে অ্যাম্বাসিডার আছে, এখানে বাহরাইনের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গরা আছেন। তো ভালো লাগে যখন রিপ্রেজেন্ট করে বাংলাদেশের এগুলো, খুবই সুন্দর লাগে অ্যারেঞ্জমেন্ট। আর বড় বড় যারা অ্যাম্বাসিডার আছে বিভিন্ন দেশের, ওদের সাথে বাংলাদেশ অ্যাম্বাসিডার কোলাবোরেশনগুলা খুব ভালো, বাট সাধারণ জনগণের জন্য ওরাও কিছু করতে পারে না। সাধারণ জনগণরা যদি এগিয়ে আসে, ভালো থাকে, এই রাহাজানি বিভিন্ন খারাপ কাজে জড়িত না থাকে, তাহলে কিন্তু সুন্দর হয়। কারণ দেশটা খুব সুন্দর, দেশটা অনেক গোছানো, অনেক ডিসিপ্লিন। এখানে ওদের মতো রুলসের মতো চলবে, তোমাদেরও ভালো জানবে।
সৌদি আরবে বাংলাদেশের মানুষরা আছে না, এদের সাথে শেখদের খুব গুড রিলেশনশিপ না, তো বাহরাইনে কেন হয় না? তোমরা এরকম হিংসা বিদ্বেষ বাদ দিয়ে নিজেদের ভালোর জন্য হলেও রাগটা কন্ট্রোল করে চলো, দেখবে আমরাও একটা সময় সুনাম অর্জন করতে পারবো। যে এই দুর্নামগুলো অর্জন করেছে সেগুলা ঘুচাতে আমাদের অনেক টাইম লাগবে। তারপরেও কিছু কিছু মানুষ এখনও বাজে কাজ করে বেড়াচ্ছে। তোমাদের জন্য রিকোয়েস্ট, দেশের চিন্তা স্বার্থেও নিজের দেশের মানে সুনাম অর্জন করতে হলেও বিদেশের মাটিতে খারাপ কাজ থেকে বিরত থাকো। তো এই হচ্ছে বড়দের নাচ, এটা হচ্ছে তোমার আরবিক ডান্স হচ্ছে, আরবিক ড্রেস পরেছে, তো আরবিকের মাথার ওইটা লাগিয়েছে। তো ওরা পরে টুয়েলভে, ওরা বড় সেকশনের, তো ওরাই কয়েকজন সব সময় বাংলাদেশের বিভিন্ন ফেস্টিভ্যাল বিভিন্ন অনুষ্ঠানে ওরাই যেয়ে থাকে। আর বাংলাদেশ স্কুল বাহরাইনের যে ষোলো ডিসেম্বরে অনুষ্ঠান হয় সেখানে ওরা নেচে থাকে। আর দুই বছর ধরে তো বাংলাদেশ স্কুল বাহরাইনের ষোলো ডিসেম্বরের অনুষ্ঠান বন্ধ, কারণ হচ্ছে আমাদের অনেক বড় স্কুল তৈরি হচ্ছে নিজেদের, যেটা আমাদের গত যে সরকার চলে গিয়েছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তো উনি ওই টাকা দিয়ে গিয়েছেন, চল্লিশ কোটি টাকা দিয়েছেন বাংলাদেশ স্কুল করার জন্য। এখনও তিরিশ কোটি টাকা লাগবে এটা শেষ হতে। তবে অনেক সুন্দর হচ্ছে স্কুলটা, বিশাল বড়। আমি কয়েকদিন আগে গিয়েছিলাম দেখার জন্য, আবার যখন যাব তখন আমি ভিডিও করে দেখাবো। নিজেদের একটা স্কুল হচ্ছে, এটা যে কত গর্বের, কত বছর পরে হচ্ছে, খুবই সুন্দর করে, খুবই আধুনিক করে এক্সিলেন্ট একটা স্কুল বানাচ্ছে বাংলাদেশ স্কুল বাহরাইন। সেই জন্য শুভকামনা রইল। I think এই বছরের লাস্ট, আর নয়তো দুই হাজার ছাব্বিশ সালে স্কুলটা ওপেন হবে, তো তখন আমি যাব ইনশাআল্লাহ আর ভিডিও করব। তো দেশের গর্ব হলে মন বুকটা ফুলে যায়, আর যখন একটা খারাপ হয় তখন অনেক কষ্ট লাগে। সবার কাছে আহ্বান, আমরা একই দেশের মানুষ, একই বাংলাদেশ থেকে এসেছি, আমাদের ভেদাভেদের প্রয়োজন নাই তো, জেলা আমাদের ডিভাইডেড করার কোনো প্রয়োজন নাই তো বিদেশে। আমরা বাঙালি অতটুকুই, সবাই বাংলাদেশের মানুষ, যে যে জেলায় জেলায় থাকি না কেন, সেটা কুমিল্লা, সিলেট, নোয়াখালী, বরিশাল, আমা যেখানেই হোক না কেন, ঢাকা, আমরা কেন ভেদাভেদ করবো এসে? ইন্ডিয়ারা কি করে? ইন্ডিয়ার কেরালার সাথে দেখো ইন্ডিয়া প্রদেশের ওরা কিন্তু আলাদা, কিন্তু ওরা কি কখনো বলে আমরা কেরালা কিংবা আমরা আলাদা প্রদেশের? ইন্ডিয়ানই তো, তাই না? তো দেশ তো একটাই।
তো সবার কাছে চিন্তা করব যে তোমরা এই কুমিল্লা, নোয়াখালী, সিলেট বিভাগ এগুলা ডিভাইডার না করে শুধু ভাববে দেশের মাটিতে আমরা বাংলাদেশ, আমরা বাংলাদেশের মানুষ, আমরা যেটাই করি একজন করবে, দশজন, পুরা দেশ সাফার করবে। এটা তোমাদের বুঝতে হবে। তোমাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, যারাই আপনারা এই খারাপ কাজগুলো করেন না কেন, দয়া করে একবার ভাবেন আমরা কোনো ডিস্ট্রিক্ট থেকে আসিনি, আমরা একটা দেশ থেকে এসেছি, সেটা হচ্ছে বাংলাদেশ। আমরা সবাই মিলেমিশে থাকি। এই যে দেখো ওরা যে অনুষ্ঠানটা করছে, ভালো লাগছে তো দেখতে। এখন এখানে যদি আমরা মারামারি শুরু করে দিই, এটা ভালো হবে জিনিসটা? তো এটা বুঝতে হবে তোমাদের। তোমরা সুন্দর ড্রেস আপ করে, সুন্দর করে পরিপাটি হয়ে কাজের শেষে সুন্দর একটা শু, একটা জুতা, একটা ভালো প্যান্ট শার্ট পরে সুন্দর করে বের হবে, দেখতেও ভালো লাগে। একটা কম দামি পারফিউম কিনে লাগিয়ে যাবে, যেন বলতে না পারে যে বাঙালি কাসরা। এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো আশা করলাম সবার ভালো লাগে। এই যে গণ্যমান্য ব্যক্তি, এখানে অ্যাম্বাসিডার বর্তমান যে আছেন সে আছেন, আর বাহরাইনের বিভিন্ন বড় বড় মানুষজন আছেন, তারা চলে যাচ্ছেন, তাদের গিফট দেওয়া হচ্ছে। তা আমাদের অনুষ্ঠান শেষ। আমাদের সবসময় খাওয়ার একটা পর্ব থাকে, আজকেও ছিল। তো আমরা এখানে ফুলকো রুটি নিয়েছি, পুরি আর হচ্ছে দোসা নিয়েছি, যে দুইটা আমার খুবই ফেভারেট। তো এটা ছিল ডানামল মানামাতে। তো আশা করলাম ভালো লাগলো। আমার কথায় কোনো কিছু মনে করো না, নিজের দেশ নিজের মানুষ তাই বললাম। তো তেরো বছরের অভিজ্ঞতা প্রবাসে, যেটা জানি সেটাই বললাম। তো তোমরাও সহযোগিতা করো, দেশকে আগিয়ে নিয়ে যাও, এই প্রত্যাশায় সবাইকে জানাচ্ছি ভালোবাসা অফুরন্ত। সবাই যে যেখানে থাকো অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, এই প্রত্যাশা। আর আজকে আমার ভাগ্নি প্রথম আমার খালাতো বোনের মেয়ের ফার্স্ট স্টার্টিং বিয়ে, তো আমরা মিস করছি। তো আমার ওই ভাগ্নির জন্য রইল ভালোবাসা। খোদা হাফেজ।